হাফেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহেব যিবা এখন বাংলাদেশের জিয়ালখানার মাঝে আছে, যিবার এখন কক্সবাজার আদালতের মাঝে তুললে হাজ করি এবার হালত দেখিলে কুলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদে। আরা দোয়া করিউম আল্লাহ যেন আর আর আমিরে মুহতরমরা খালাস করি দি জলদি তো জলদি আর কান জমিনের মাঝে আবার যাই রে কমর হাম করি আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ARAKAN ARSA AZADI TV New আর মজলুম রোহিঙ্গা বাইনে বেগুন
আশা করি। আজ আঠাশ তারিখ বিশিবার আষ্ট মাস দুই হাজার পঁচিশ। ARAKAN ARSA AZADI TV New.
R ARAKAN ARSA AZADI TV New উত্তরবত খবর খবরে তুলে দে ইনের বাবদে কসু আর রোহিঙ্গা বইনান বাইন অনরা নলাই শরীফ কসু ডিসকাশন করি আর কমম্ব সম্মত জানাই আইবা বলে আর আশাদ উম্মাদ করি। আর ফারিদ গেলে আর রোহিঙ্গা বাইয়ের কাছে আর খবরা খবরি শেয়ার করিবা বলি আর আশাদ উম্মাদ করি। আইও।
আরাম রাখি বলে আশা করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মুই আরাম আছি। এন্তন এন্তন কাদা হতা ফোনা দাদা দিন পর্যন্ত মগলে আরে বর্মালে আরো মারামারি, মগে বর্মারে বাজার রোহিঙ্গা মাঝি দিয়ে মাঝে বর্মাই রোহিঙ্গা মগর বাজার ইহা কথা রোহিঙ্গার ভিতরে টানাটানি কি হয়ে বলে I O I A O ইন্দিলা নাই হিন হিনে রিপোর্ট তুললে হদিরিয়া। এসে মগে মারলে মাঝে আর আরে রোহিঙ্গারে মগে মারলে মাঝি বর্মাই মারলে মাঝি মারি দি ফেলে বিচার করিব দিব বাধা দিব দেরি মগ মগে মগে বর্মারে বাধাই দে, বর্মাই মগর বাধাই দে। এসে তোমারা দুজনে মাঝে বিচার করিব দিব এখন মাসুদা কেন হন মাসুদা দেশ কিবা হন মাসুদা হিন্দুখা ও রোহিঙ্গা ভাই হিন্দুখা রোহিঙ্গারে হিঙ্গরি হিঙ্গরি দেশ সারে বললা রোহিঙ্গারে হিঙ্গরি হিঙ্গরি দেশে আসো আসো ফেলাই দি দিয়ারে দোহা দি দিয়ারে জিন ইয়ার আগে তোদের ঘুরে এসে হিন্দিলা গড়ি গড়ি ইতিমাজ্য ইতিমাজ্য হিতিমাজ্য বলে ইতিমাজ্য বলে গড়ি হদিন ঠান্ডা হলে মাত্র করে বিচার তুলনা করে করে তুলিব তুলি বাদ আছে বাদ আছে রোহিঙ্গার বিচার হইব রোহিঙ্গার বিচার হইব বলে রোহিঙ্গার দিলের মাঝে ইতমিনান হয়ে যাইব। তার বাদ আছে কিছু মানুষ আছে দাইব কিছু মানুষ হনিকি বিচার ঘুরিব দেন আইওএম তোলক গই ইউএন তোলক গই আমেরিকা তোলক গই এবে যে হনিকি তুলিব তোলক গই আর খাতাইয়া বিশ্বাস নগর্য বিচার নইব ইয়ান এম বিচার নইব রোহিঙ্গার বিচার ইয়ান নইব।
রোহিঙ্গার বিচার নব দিয়ে আনল্লাহ বলে কিষণ করা তোমার হয়েছ। রোহিঙ্গার বিচার করিয়া দুনিয়ার মধ্যে ইনসান নাই দিয়া কিষণ করা হলো দিয়া মর হয়েছ। আর গরিব দিব হন মাসুদ তিয়া ঈদ হনি কি আছে নে রোহিঙ্গার বিচার আই গুজুম হ্যাঁ কই দুনিয়া এত দুনিয়ার মধ্যে হনো ইনসান হনো তিয়া ঈদ এখন আছে যে তারা তো রোহিঙ্গার বিচার করা করিব সেই তারা মগরাত দে বর্মার বর্মার মদত করে, ফিলিম মদত করে, টিয়া মদত করে, ফৌজি মদত করে, বান মদত করে, সেল মদত করে। কথা বুঝছেন? রোহিঙ্গা মাঝি দিয়ে আনর শুক্রিয়া মাদি, রোহিঙ্গা মাঝি দিয়ে আনর সাবাসী মাদি, রোহিঙ্গা মাঝি দিয়ে আনর খুশি মাঝে আছে বেশি বেশি খাই দিয়ে কর মগরাতে বর্মার দে আছে। হয়তো ইয়ান লোকে সিরা সিরি দি দিরলিয়া, হয়তো ইয়ান লোকে টানা টানি দিরলিয়া। আর ইংলিশ হয়ে যদি হেমা আসুদ অকল দে বর্মেশ হয়ে যদি হেমা আসুদ অকল হি তারা হতাহি হর বলে আর তো বিশ্বাস করা বলুনি। হ্যাঁ হি তারা এলম হচ্ছে না, এলম হার হো তারা চিনে না। শরীয়তের এলম এলম দে, শরীয়তে জিয়ান দেখাই দিয়ে ইয়ান এলম দে। শরীয়তের বারে জিন এলম আছে হি কুমুরের এলম, হি কুত্তার এলম, হি সুর হাইয়া মুখাইয়া কুমুর হাইয়া গুরু হাইয়া মুখাইয়া ই হিনর এলম ফাঁসা এলম। হেমা আসুদা করে হতা কেম শুনো, হিন্দিলা মা আসুদা করে হতা কেম শুনো, হিন্দিলা জেনা করণের ফোন হতা কেম শুনো। হনকি নকরিব বিচার বউ রোহিঙ্গা ভাই হনকি নকরিব বিচার, যার যার বিচার তেতে করো। যার মারে যার বোনরে যার জিওরে যার এগানারে যার দাদিরে যার নানিরে জেনা করছি মকাদ্দা বর্মাই হিতার হিতার পয়েন্ট আছে জান দিবলা থইয়ারও আছে তারা। আর যে তারা নাকি আছে জেনা ন করে হি তারা তারা জেনা বদলা লইয়া সকলের মদত করো, নিজের ইনসাফ নিজে করো, তুই বাদ দিনের মধ্যে খুশি হাসিল করি পারিবা। আফগানিস্তানের কাহানি সহ দইয়া মাসুদ অকল দাইয়ে গই দেশ ভিতরে রইলে হিতারা দেশের আজাদি লইয়ে বাদশার বাদশাগিরি করিয়া কথা বুঝো না। হনিকি দেশ দিয়ে দেন, হনিকি ইনসাফ গজ্জে দেন, বেগুনে এথিলে মা জিল দি রোহিঙ্গা এন্দিলা করিল। এ মা সুদে হেড়া সুদে জেনা করুন ফোনে হেড়া সুদের হারাইতে জিং হ নিউজ বানাই বানাই তারা মারা তারা সুদে দে হতা, তারা জিন ধরে তারার বোন ধরে তারা সুদে দে হতা জিং হ ইনজের রোহিঙ্গা দেমাগ খারাপ করে ফেলে। মগইয়ে মাঝে বর্মাই মাঝে আর বর্মাই হদ হতে গেলে আর না মারেন গেলে মিশা হতা, মগ হতে গেলে মিশা হতা। মগ মা সুদা জাতীয় মাঝে বর্মা মা সুদা জাতীয় মাঝে আর দিনে জন আর দুশ্মন হেডা সুদের কম মা সুদা করলে তো বদলা লই বললা তুই আর।